আমি কারোর সামনে যাইতেই লজ্জাবোধ করতাম। হ্যাঁ, যদি পাঁচজন লোক এক জায়গায় থাকতো আমি ওখানে যাইতাম না,
কতটুকু কম শুনতে পাইতো মনে হয় তো?
স্যার অনেক কম।
অনেক কম।
জি স্যার।
যে কি মনে হয় বলে আর কি মনে হয় শুনবো। এখন তো আমি একদম আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কেন্দ্রবিন্দু নাকি? একটা কথা কয়বার বলতে হতো ওনাকে?
বেশ কয়েকবার বলার পরে গিয়ে উত্তর দিত। এখন
টোটাল কত বছরের সমস্যা ওনার?
আট দশ বছর।
আট দশ বছর।
জি, আট দশ বছর হবে।
মাঝে মাঝে কান ব্যথা থাকতো, ওষুধ খাওয়া বাদ দিলে কান দিয়ে পানি আসতো,
কোন কান? দুইটাতেই তো।
দুইটি কান দিয়ে।
এখন এখন যান সবার মাঝখানে।
এখন তো আমি একদম আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কেন্দ্রবিন্দু নাকি? ভালো শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, ভালো শুনতে পাই।
দুইটা কানের পর্দা একসাথে অপারেশন হয়েছিল,
জি, একসাথে অপারেশন।
বাইরে কাটাছেড়া হয়েছে?
না, বাইরে কোনো কাটাছেড়া নাই,
একটু ওনার অপারেশনের আজকে এক মাস, তো ওনার কানের বাইরে কোথাও কোনো কাটাছেড়া নেই, কোথাও কাটাছেড়া নেই। ওনার অপারেশনের সময় আমরা পর্দাটা এই জায়গা থেকে নিয়েছিলাম, এটার ভেতরের অংশ থেকে কেটে এখান থেকে পর্দা নিয়েছে এবং সেটাকে স্লাইস করে দুইটা ভাগে ভাগ করে দুই দিকে বসানো হয়েছে। অপারেশন করলে সবার ক্ষেত্রে যে সফল হবে ব্যাপারটা ওরকম বলা যায় না, তবে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে সেটা সফল হয় এবং মোটামুটি প্রায় আটানব্বই থেকে নিরানব্বই ভাগ রোগীর ক্ষেত্রে যদি সেটা শুধুমাত্র কানের পর্দার অপারেশন হয়, তাহলে শুধু কান অবশ করে বাইরের কোনো কাটাছেড়া ছাড়াই অপারেশনটা করা সম্ভব হয়। আমরা একটু মনিটরে দেখবো যে আসলে পর্দাটা জোড়া লাগলো কিনা। দেখা যায় পুরো পর্দার অংশটুকু?
জি স্যার। দেখছেন
একদম সুন্দরভাবে জোড়া লাগে।
এখন যে পর্দা দেখলেন কেমন লাগলো?
এখন আলহামদুলিল্লাহ একদম, মানে একদম
শান্তি লাগছে? হ্যাঁ, আপনার কাছে শান্তি লাগছে?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
আপনার অপারেশনে কি অনেক বেশি কষ্ট পাইছিলেন?
না, আমি কষ্ট পাইনি।
ডান কানে ভয় লাগছে বেশি না?
তাছাড়া ব্যথা ভয় ছিল বেশি।
অনেক বেশি ভয় ছিল।
জি
আপনি তো মনে হয় বলছিলেন যে এক কান এক কান করে করে অপারেশন, এখন কি দুইটা করাতে ভালো মনে হয়েছে?
জি, আমি জি আলহামদুলিল্লাহ, আমি দুটো করা তো অনেক ভালো মনে হতেছে আমার।
কানেও তো ভালো শুনতে পাচ্ছেন আল্লাহর রহমতে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
সন্তুষ্ট তো আপনারা না?
অনেক সন্তুষ্ট স্যার।
সন্তুষ্ট।
দোয়া রাখবেন তো আমাদের জন্য নাকি?
অবশ্যই।
অবশ্যই।
সাধারণত যাদের দুইটা কানের পর্দাতে একসাথে সমস্যা থাকে, দুইটা কানের পর্দায় যদি ছিদ্র থাকে এবং কানে যদি কোনো ইনফেকশন না থাকে, সেটা যদি প্রায় এক দেড় মাস দুই মাস মোটামুটি ইনফেকশন ফ্রি অবস্থায় কানটা থাকে, পুজ আসে না, এরকম সিচুয়েশন যদি কানের মধ্যে থাকে, সিটি স্ক্যান করে যদি দেখা যায় পিছনের হাড্ডিতে কোনো ইনফেকশন নাই, তাহলে দুইটা অপারেশন একসাথে করা যায়। যাদের কান শুকনা থাকে তাদের ক্ষেত্রে দুই কানের পর্দা একসাথে অপারেশন করা যায়, এতে তেমন কোনো মেজর প্রবলেম নাই। প্রবলেম একটাই রোগীরা ফিল করে, সেটা হচ্ছে দুইটা কান একসাথে বন্ধ থাকতেছে, কারণ ছোট ছোট ব্যান্ডেজ দিয়ে রাখা হয়, কিন্তু যেহেতু বাইরের কোনো কাটাছাড়ার প্রয়োজন হচ্ছে, হচ্ছে বড় ব্যান্ডেজ আসলে দেওয়ার কোনো প্রয়োজন হয় না। ছোট একটা ব্যান্ডেজ দিয়ে রাখা জাস্ট হচ্ছে যেন বাইরের থেকে জীবাণুগুলো কানের মধ্যে ঢুকে নতুন করে ইনফেক্ট করে না দেয়।